আকাশে আতশবাজি, মাটিতে উৎসব, মাঝখানে আমি একটা প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে, স্বাধীনতা মানেই কি শুধু জন্মভূমির অধিকার, নাকি মন খোলা শ্বাসের নাম? চার জুলাই আমেরিকার স্বাধীনতা দিবস, আর এই দিন মানেই যে শুধুমাত্র আতশবাজি, প্যারেড, ছুটি তা কিন্তু আমার কাছে নয়। একজন প্রবাসী হিসেবে এই দিনটা আমার কাছে একটু আলাদা, একটু স্পেশাল। যেহেতু আমি এখানে জন্মাইনি, তবুও এই মাটিতে প্রতিদিন কাজের জন্য হোক যাই হোক বিভিন্ন কাজে আমাকে ছুটে চলতে হয়। আজকে আমি এই রাতটি উদযাপন করছি শুধু আমেরিকার না, বরং আমার নিজের ছোট ছোট স্বাধীনতাগুলো নিয়ে। বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ আর আমেরিকায় হচ্ছে চার জুলাই। দুটিই কিন্তু একদম আলাদা দিন আর আলাদা গল্প, কিন্তু হৃদয় একটা। আর একটার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে জন্মসূত্রের, আর একটার সঙ্গে হচ্ছে আমার বর্তমানের সংগ্রামের। বাংলাদেশ স্বাধীনতা মানে হচ্ছে আমার কাছে জাতীয়তা, আর এখানকার স্বাধীনতা মানে হচ্ছে আমার কাছে এক প্রকার স্বপ্ন।